RFL water pump presents Jago স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি অনিমেষ শুভ। আরও একটি ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেল রোববার। যথারীতি এই ম্যাচেও ভারতের কাছে বিধ্বস্ত হলো পাকিস্তান। প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তানি ব্যাটাররা 127 রানের বেশি তুলতে পারেনি। ভারত 15.5 ওভারেই জয় তুলে নেয়। এ নিয়ে সাম্প্রতিক সময়ে প্রায় সব ম্যাচেই ভারতের কাছে হারল পাকিস্তান। কেন এভাবে ভারতের কাছে হারছে পাকিস্তান, সেই বিষয়ে আলোচনা করবে এবং দুই দেশের ক্রিকেটের উত্থান পতন এই বিষয়গুলো নিয়েও আজকে আলোচনা হবে। আমাদের সাথে আলোচনায় যুক্ত রয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম সিনিয়র পরিচালক ও Bcb র ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। ফাহিম ভাই, আপনাকে আলোচনায় স্বাগত।
অনেক ধন্যবাদ।
সেই সাথে আমাদের সাথে আরও রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
প্রথমেই ফাহিম ভাইয়ের কাছে আমরা আসতে চাই। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ম্যাচ নিয়ে আমরা আলোচনা করব এবং হংকংয়ের বিপক্ষে ম্যাচ নিয়েও আলোচনা করব, সেই বিষয়গুলোতে আমরা আসবো। তার আগে একটু ভারত পাকিস্তান নিয়ে আমরা আলোচনা করতে চাই। যে হাই ভোল্টেজ ম্যাচের কথা আসলে ফাহিম ভাই আমরা বলছি, যে হাইপটা হাই ভোল্টেজ, আসলে কি এই ম্যাচ বা ভারত পাকিস্তানের এই ম্যাচে হাই ভোল্টেজ ব্যাপারটা কি আর আছে? কেন বারবার পাকিস্তান এই অসহায় আত্মসমর্পণ করছে ভারতের কাছে, আপনার কি বলা হয়?
আমারও ধন্যবাদ। হাই ভোল্টেজ শব্দটা আগে এর যেমন ইম্প্যাক্ট ছিল, এখন মনে হয় না সেরকম আছে। হ্যাঁ, মাঠের বাইরে খেলার আগে অনেক ধরনের আলাপ আলোচনা করা হয়, সেটা হয়তো মানুষ যারা দর্শক আছে তাদের অ্যাটেনশন ড্র করার জন্য হয়তো করা হয়, কিন্তু খেলার ভেতরে যেটা হয় সেখানে কিন্তু আমরা সেই হাই ভোল্টেজ শব্দটার সাথে যে কম্পিটিটিভনেসের একটা রিলেশন আছে সেটা কিন্তু সে অর্থে আমরা দেখতে পাই না, পাইনি, রিসেন্টলি পাইনি, গত ম্যাচে তো একেবারেই না। যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে অনেকটা একপেশে একটা ম্যাচ হয়েছে এবং পাকিস্তানি ব্যাটসম্যানদেরকে বেশ অসহায় মনে হয়েছে, বিশেষ করে ভারতীয় স্পিনারদের বিরুদ্ধে। খুব আনসার্টেনিটিতে ভুগেছে তারা এবং যে 125 রানের মতো সংগ্রহ পাকিস্তানের, সেটা নাও হতে পারতো।
শেষে আফ্রিদির একটা ঝোড়ো ইনিংস
হ্যাঁ, শেষে আফ্রিদির ক্যারিয়ারের বোধহয় এটাই সেরা ইনিংস এবং সেটার কারণে হয়তো তারা ওরকম একটা সংগ্রহ তারা অর্জন করতে পেরেছে, নয়তো এটা হয়তো বিলো 100 একটা স্কোর হতে পারতো।
করতে পেরেছে, হতে পারে।
সো সেই অর্থে আসলেই কিন্তু পাকিস্তান ভারতের বিরুদ্ধে দাঁড়াতেই পারেনি।
আমরা কিন্তু জানি বা সবসময় যারা cricket ফলো করেন বা দেখেন, আমরা জেনে এসেছি যে পাকিস্তানের বোলিংটা সবসময় খুবই কি বলবো একটা পাওয়ারফুল বোলিং ছিল, বোলিং ইউনিট ছিল। আমরা দেখেছি ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, সাকলাইন মুস্তাক, মুস্তাক আহমেদ, তারও আগে যদি যাই আমরা ইমরান খানের মতো বোলার ছিল। তো সেই জায়গাটায় এখন যদি আপনি বোলারদের দিকে তাকান, আসলে পাকিস্তানের বলা যায় যে সেই তুলনায় একদমই নখদন্তহীন একটা বোলিং স্কোয়াড। এটা আসলে কেন হচ্ছে বলে আপনার মনে হয় যে পাকিস্তান দীর্ঘদিন কিন্তু সেইভাবে কোনো বোলার তাদের মতো যাদের কথা বললাম তুলে আনতে পারছে না, কেন মনে হচ্ছে এরকম হচ্ছে?
আমার মনে হয় যে cricket বিশ্বে হাতে গোনা কতগুলো দেশ আছে, আমরা যদি ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ভারত, এরকম কিছু কিছু দেশ আছে, তারা সময়ের সাথে সাথে নিজেদেরকে অনেক এগিয়ে নিয়েছে এবং খেলাকে, স্পোর্টসকে ঠিক আগে আমরা যেভাবে cricket দেখতাম সেভাবে ওরা এখন দেখে না। cricket নিয়ে যে ধরনের চুলচেরা বিশ্লেষণ ওরা করে, ক্রিকেটের সাথে যে ধরনের বিজ্ঞান ভিত্তিক চিন্তা ভাবনা, ট্রেনিং, পারফরমেন্স মেজারমেন্ট, এই সব কিছু তারা সংযুক্ত করেছে। অন্যান্য দেশগুলো কিন্তু সেভাবে করেনি। এখনও আমরা অন্যান্য দেশগুলোকে বলতেই হবে যে তারা এতদিনকার যে ট্র্যাডিশনাল যে ধারা ছিল সেই অনুযায়ী তারা এখনও চলছে কিন্তু, এবং সেটাই একটা বড় পার্থক্য কিন্তু তৈরি করে দিয়েছে।
চলছে,
এবং এটা খুব খুব ভিজিবল কিন্তু। আমরা যদি অস্ট্রেলিয়া খেলা দেখি, ইংল্যান্ডের খেলা দেখি, ভারতের খেলা দেখি এবং অন্যান্য আরও কিছু দেশে খেলা দেখি, তাদের খেলার মধ্যে যে পার্থক্য আছে, খেলোয়াড়দের মধ্যে যে পার্থক্য আছে, সেটা বোঝা যায়।
খেলার সময় সেটা বোঝা যায়
ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, ফিটনেস, তাদের ট্যাকটিক্যাল নলেজ, সব কিছুর মধ্যেই সেটা কিন্তু একেবারেই প্রকাশ্য।
প্রকাশ্য। আমরা আসবো আপনার কাছে বাবু ভাই, আপনার কাছে জানতে চাই, বোলারদের ব্যাপারে শুনলাম, কিন্তু আমরা যদি ব্যাটারদের দিকে যাই, পাকিস্তানের ব্যাটারদের দিকে, সেখানেও কিন্তু আমরা বলবো যে পাকিস্তানের বেশ কিছু বিশ্বমানের ব্যাটার ছিল, সেই তুলনায় এখন কিন্তু সেরকম কাউকেই দেখা যাচ্ছে না। এই টি-20 ফরম্যাটে যে এশিয়া কাপ হচ্ছে সেখানে কিন্তু বাবর আজম বা রিজওয়ানও নেই, তাদের একদম শেষের দিকের যারা ক্লাস ব্যাটসম্যান বলবো সেই দুজন ব্যাটার, অন্যতম ব্যাটার তাদেরকে ছাড়াই খেলতে এসছে। অনেকে মনে করছেন তাদের না থাকার কারণেই বা এরকম পাকিস্তানের অনেকটা, কিন্তু অনেক দেশই তো একদমই ইয়াং ক্রিকেটার নিয়ে খেলতে আসছে। আপনার কি মনে হয় যে কেন আসলে পাকিস্তানের ব্যাটারদের এরকম নাজেহাল অবস্থা হতে হচ্ছে?
ফাহিম ভাই কিন্তু একটা চমৎকার ব্যাখ্যা দিয়েছেন যে সময়ের সঙ্গে সঙ্গে ক্রিকেটের মান, উত্তরণ, উন্নয়ন, আধুনিকীকরণ, এগুলো একটা বিরাট ফ্যাক্টর। এখন সেই জায়গাটাতে ফাহিম ভাই খুব ভদ্র মানুষ, বিনয়ের সঙ্গে পাকিস্তানের নাম উল্লেখ করেননি। পাকিস্তান কিন্তু সেই ওই আদিম যুগের কৃষি চাষবাসের মতো আছে, তাকিয়ে আছে কবে কোন দিন একজন সাইদ আনোয়ার আসবে, কবে একজন ইনজামামুল হক, একজন সেলিম মালিক আসবে। এটা তো হয় না আসলে এখন আর। আপনাকে প্লেয়ার প্রডিউস করার দিকে চেষ্টা করতে হবে, আন্ডার 19, আন্ডার 17। আমি বিশ্বাস করি পাকিস্তানে, আমি বার তিনেক গিয়েছি, পাকিস্তানে ন্যাচারাল ট্যালেন্ট একসময় অনেক ছিল, কিন্তু সেই ট্যালেন্টগুলোর যে নার্সিং দরকার, যেটা বললাম যে ফাহিম ভাইয়ের সঙ্গে আমি একমত পোষণ করেই বলছি, তাদেরকে যে যুগ উপযোগী করে গড়ে তুলতে হবে, তাদের কার ফিটনেস লেভেল কতটা, কে অফ সাইডে ভালো, কে অন সাইডে ভালো, কার ডিফেন্স খুব ভালো না, এইগুলো ঘষে মেজে তৈরি করার ক্ষেত্রে আমার মনে হয় পাকিস্তান এখনও সেই সেকেলে ধাঁচে রয়ে গেছে। যে কারণেই আপনার মোহাম্মদ হারিস, আগা সালমান এরা কিন্তু ঠিক ওইভাবে ভারতের সূর্যা কুমার, শুভমান গিল, তিলক ভার্মাদের জায়গায় আসতে পারেনি এবং হয়তোবা আদৌ পারবে কিনা I mean doubt. কাজে মোদ্দা কথা, আপনি ক্রিকেটার তৈরি, ক্রিকেটারদের পরিচর্যা, তাদের গুণগত মান উন্নয়নে আপনি কি করছেন, পদক্ষেপটা কি আছে, আপনার ডোমেস্টিক ক্রিকেটের স্ট্রাকচারটা কি, আপনি 2025 সাল উপযোগী ফিটনেস কর্মশালা চালাচ্ছেন কিনা, আপনার প্লেয়ারদের টেকনিক্যাল কাজগুলো আপনি করছেন কিনা। ন্যাচারাল ট্যালেন্ট কিন্তু এখন আর ন্যাচারাল ট্যালেন্ট দিয়েও হবে না, আপনাকে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু ওই ট্যালেন্টেরও কিন্তু রকম ফের হয়ে গেছে। এখন শুধু একটা ন্যাচারাল ট্যালেন্ট দিয়ে আপনি পার পেয়ে যাবেন সেটা সম্ভব না। মোদ্দা কথা, আমার কাছে মনে হয় পাকিস্তানের ক্রিকেট আরও পরিমার্জিত, আরও পরিশীলিত, আরও পরিবর্ধিত এবং আমার মনে হয় আরও উন্নততর হওয়া উচিত। এখন পাকিস্তানের যা ডোমেস্টিক cricket আছে এবং তাদের যে ন্যাশনাল টিমের যে প্ল্যান প্রোগ্রাম থাকে, তাদের ডোমেস্টিক ক্রিকেটের যে ক্রিকেটার তুলে আনা, তাদেরকে গড়ে তোলা, তাদের যে অ্যাটিটিউড, তাদের যে প্রবণতা, তাদের যে মানসিকতা, সেগুলি থেকে সরিয়ে নিতে না পারলে পাকিস্তানের ক্রিকেট সহসাই আর খুব উপরে উঠবে বলে আমার মনে হয় না।
বাবু ভাই, শুনছিলাম আপনার কাছে, আমরা এই আলোচনার মধ্যে একটা ছোট্ট বিরতি নিয়ে আসবো, বিরতির পরে আবার আলোচনায় ফিরবো। দর্শক, আপনারা দেখছেন RFL water pump presents Jago স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজন। আমাদের সাথেই থাকবেন, ফিরছি একটা বিরতির পর।
বসত বাড়ির প্রয়োজনে গভীর থেকে পানি আনে, RFL সেরা পাম্প, সবাই তো সেটা জানে। অন করলেই পানির তুফান, RFL pump ঝামেলার অবসান। RFL on করলেই পানি।
RFL পাম্পে ব্যবহৃত হয়েছে 100% কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির flow. RFL water pump on করলেই পানির তুফান।
বিরতির পর সবাইকে আরও একবার আমন্ত্রণ। আমরা আলোচনা করছিলাম ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে। ফাহিম ভাই, আপনার কাছেই আসতে চাই আবারও। যেই কথাটা বাবু ভাইয়ের কাছে আমরা জিজ্ঞেস করলাম যে পাকিস্তানের ব্যাটারদের আসলে এরকম অবস্থা কেন, ঠিক অপোজিটে আপনার কাছে ভারতের ব্যাটারদের কাছে নিয়ে জানতে চাই যে একদমই কিন্তু আমরা যদি ব্যাটারদের দিকে তাকাই তাহলে বেশ কিছু ইয়াং মুখ আমরা দেখতে পাবো এবং সবচেয়ে যাদের উপর ভরসা করা হতো রিসেন্ট পাস্টে বিরাট কোহলি এবং রোহিত শর্মা, সেই দুজন স্তম্ভ কিন্তু বর্তমান স্তম্ভ তারা নেই। তাদেরকে ছাড়াই ভারত এশিয়া কাপ খেলছে এবং সেটা মনে হচ্ছে না যে খুব একটা বোঝা যাচ্ছে আসলে। এটার মূল কারণটাই কি আসলে আইপিএল বলে মনে হয়, নাকি আরো বিশেষ বিশেষ পরিকল্পনা বিসিসিআই রয়েছে সে কারণেই?
এটা কিন্তু এই জন্য না যে যারা এসেছে তাদেরকে এমনি এমনি জায়গা দিয়ে দেওয়া হয়েছে বিরাট কোহলি কিংবা রোহিত শর্মার ওখানে, ব্যাপারটা কিন্তু এমন না। যারা এসেছে তারা জায়গা করে নিয়েছে। এই মুহূর্তে তারা ভারতকে বেটার সার্ভ করতে পারবে বলেই কিন্তু তারা এখানে আছে। এখানে কিন্তু এসে যায় যে মূল্যায়ন করার পদ্ধতিটা কি, ওরা কি স্ট্যান্ডার্ডটা সেট করেছে। আমার মনে হয় ভারতে যেটা হয় যে 100-তে পরীক্ষা দিলে আপনি যদি 80 পান it's a good mark, কিন্তু ভারত আমার মনে হয় না 80 পাওয়া কোনো প্লেয়ারকে স্টেডিয়ামে ঢুকতে দেয়। সো ওরা যেই স্ট্যান্ডার্ডটা সেট করেছে ওখানে either you're brilliant, outstanding, something like that, এর বাইরে কারো কোথাও কোথাও বোধহয় জায়গা নেই। এবং ওদের যে প্রসেসটা একেবারে একটা রাজ্য দল থেকে, রাজ্য দলের ভেতরেও তো আবার অনেক খেলা আছে, সেখান থেকে একটা খেলার উঠে আসা, রাজ্য দলে আসা, রাজ্য দল থেকে একটা কোর গ্রুপের মধ্যে আসা, আইপিএলের মধ্যে একটা জায়গায় জায়গা পাওয়া, এগুলি দারুণ পরিশ্রমের ব্যাপার, দারুণ চ্যালেঞ্জিংয়ের ব্যাপার। আমার মনে হয় অসংখ্য খেলোয়াড়ের মধ্যে থেকে এই 2, 4, 5 জন কিন্তু জায়গা পায় এখানে খেলতে। প্রত্যেক বছর আমরা হয়তো দেখি দুজন তিনজন নতুন মুখ দেখি কিন্তু, এবং কয়েকশো নতুন মুখ যুদ্ধ করে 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 এই দুই তিনজন কিন্তু ফাইনালি জায়গা করে নেয় আইপিএলে।
দেখি
সো আমরা বুঝতে পারি যে এটা কত কঠিন একটা পরীক্ষা যেখানে আসতে হয়। মানদণ্ডগুলো ওখানে কিন্তু ঠিক করা আছে, কিন্তু তার ফিটনেস লেভেল কী হতে হবে, তার ফিল্ডিং স্ট্যান্ডার্ড কী হতে হবে, তার পার্সোনালিটি কী হতে হবে, তার মানসিকতা কী হতে হবে, ব্যাটিং বোলিং এগুলো তো আছেই। সব কিছু মিলিয়ে যখন হিসেব মিলে যায় তখন কিন্তু এখানে খেলার সুযোগ পায়, তারপর পারফরমেন্স ব্যাপারটা আসে। এবং এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে যখন একটা মানুষ যখন থাকে, তার যে আত্মবিশ্বাসের জায়গাটা সেটা খুব ভালো জায়গায় থাকে এবং বিপক্ষ দলকে ভয় পাবার কোনো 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 প্রয়োজনই এখানে থাকে না। ওখানে অ্যাকচুয়ালি ওই পরিবেশই থাকে না যে আমি বিপক্ষ দলকে ভয় পাবো, মানে ওই জিনিসটাই ওখানে নেই। সো ফেয়ারলেসনেস আমরা যদি দেখি ভারতের, আমরা ইংল্যান্ডে ভারতের টেস্ট ম্যাচও দেখেছি রিসেন্টলি। ইংল্যান্ডের মতো একটা দলের সাথে ইংল্যান্ডে ভারত যেই টেস্ট সিরিজ খেলেছে এবং যে ধরনের cricket খেলেছে, তাতে বোঝা যায় ওদের মানসিকতাটা কেমন। কিন্তু সেটা কিন্তু এমনি এমনি গড়ে ওঠেনি, কিন্তু ওরা জন্মের সময় আমাদের মতোই ছিল, কিন্তু ওদের পরিবেশ পরিস্থিতি ওদের কীভাবে গড়ে তুলেছে, কৃতিত্বটা বিসিসিআই এর।
করে তুলেছে
সো আমার মনে হয় যে সেখানে পার্থক্যটা তৈরি হয়ে যায়। আর অন্যান্য দেশগুলোর সাথে আমরা যদি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এরকম দু একটা দেশ বাদ দিই, বাকি সব দেশের সাথে পার্থক্যটা ওইখানে তৈরি হয়ে যায়। ওরা ওই প্রসেসের মধ্যে দিয়ে যায়, অন্যরা সেই প্রসেসটা পায় না বা সেই প্রসেসের মধ্যে দিয়ে যায় না,
যায় না, এবং সে কারণেই আসলে এই বিরাট কোহলি বা রোহিত শর্মার মতো ব্যাটারদের অভাব খুব বেশি অনুভব করা যাচ্ছে না আসলে।
একেবারেই না, একেবারেই না।
বাবু ভাই, আপনার কাছে আবারও আসতে চাই, এই ঠিক একই রকম একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই। রিসেন্ট পাস্টে আমরা যদি দেখি যে বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফি বা এশিয়া কাপ যে টুর্নামেন্টগুলো হয়, এখন আর মানে আপনিও বেশ কয়েকবার বলেছেন এই প্ল্যাটফর্মে যে পাকিস্তান এখন আর ইন্ডিয়ার সাথে পারে না, পরিষ্কারভাবেই বলেছেন। কেন আসলে এই জিনিসটা হয় বা কেন এটা হচ্ছে? পুরো দল হিসেবে, একটু আগে আমি ব্যাটারদের ব্যাপারে শুনতে চেয়েছি, কিন্তু পুরো দল হিসেবে যদি আপনি পাকিস্তানের বিষয়ে বলতে চান এবং ভারত সম্পর্কে বলতে চান, কেন পেরে উঠছে না, কোনো দিক থেকেই আসলে তারা পারছে না, কি কারণ বলে মনে হচ্ছে আপনার?
এটা তো অনেক বড় বিশদ ব্যাখ্যা দেয়া যায়, বাট মোটা দাগে যদি বলি হয়তো একদম মানে হিউমার করে, ভারত অনেক বেশি শক্তিশালী, পাকিস্তান এখন অনেক বেশি দুর্বল। ভারতের batting, bowling, fielding, man like Fahim ভাই যখন আপনার পাশে আলোচনা করবে তখন কিন্তু আপনি দেখবেন যে প্রকৃত চিত্রটা তিনি কিন্তু তুলে ধরেছেন যে আজকে যারা উঠে এসছে, শুভমান গিল বলেন, তিলক ভার্মা বলেন, সূর্যকুমার যাদব বলেন, তারা কিন্তু একদিনে শুধু আইপিএল খেলে আসেননি, তিনি কিন্তু এটা বলে দিয়েছেন। এবং তাদেরকে তৈরি করা হয়েছে, বিসিসিআই তাদেরকে তৈরি করেছে। ইন্ডিয়ার প্রত্যেকটা প্রাদেশিক যে cricket অ্যাসোসিয়েশন আছে তাদেরও কিন্তু বিরাট ভূমিকা থাকে। তাদের cricket টা গ্রাসরুট লেভেলে সেভাবে ছড়ানো ছিটানো, তারাও কিন্তু তাদের কাজকর্মগুলো ঠিকমতো করে। পাকিস্তানের ঠিক সেই অবস্থা নেই। ওই যে বললাম, পাকিস্তান এখনো সেই মান্দাতার আমলে রয়ে গেছে। কাজেই কোয়ালিটি প্লেয়ারের অভাব, এই আলোচনার টেবিলে আমি অনেকবার বলেছি, পাকিস্তানে এখন দলে নেই, তাতে কি আছে, বাবর আজম আর শাহিন শাহ আফ্রিদি ছাড়া আমি মনে করি না পাকিস্তানে কোনো ক্রিকেটারকে একটা স্ট্যান্ডার্ড ধরা যায়। আপনি যাদের নামই বলেন, মোহাম্মদ হারিস, আগা সালমান, কালকে ফারহান করলেন বা ঢাকাতেও খেলে গেছেন শেষ ম্যাচ, বাট এরা ঠিক ওই মানের না।
সাহেবজাদা ফারহান, মোহাম্মদ নেওয়াজ,
এখন এদের সঙ্গে আপনি ভারতীয় ব্যাটার বোলারদের পেরে ওঠার কথা না, যেহেতু দু দলের ব্যক্তিগত নৈপুণ্যর আলোকে ফাহিম ভাই বললেন যে 80ও তাদের মানদণ্ড না, হয়তো ফাহিম ভাই উল্লেখ করেননি, 90+, সেখানে পাকিস্তানি প্লেয়ারদেরকে আপনি কত দিবেন? 40-50 দেওয়াই তো কঠিন। কাজে কাজেই 90+-এর সঙ্গে 40-50-র অনুপাত যা হওয়া উচিত তাই হচ্ছে।
তাই হচ্ছে বলা যায়।
কালকে যদি আপনি শাহিন শাহ আফ্রিদির ওই 4টা ছক্কা না থাকতো, হয়তোবা অ্যারাউন্ড 100-এর মধ্যে পাকিস্তান বুক হয়ে দেখা গেল 10 ওভারে খেলা শেষ হয়ে যেত। কাজেই আমার যেটা মনে হয়, একটা সময়ে পাকিস্তানিদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স ছিল, ট্যালেন্ট ছিল। একটা কিন্তু না কথা না বললেই নয়, পাকিস্তান কিন্তু কখনোই খুব টিম ওয়ার্কের উপর ভিত্তি করে গড়ে ওঠা একটা দল নয়। পাকিস্তান কিন্তু তার পিকেও, আমার সুযোগ হয়েছিল অনেক আগে টনি গ্রেগের একটা, ঠিক ইন্টারভিউ বলবো না, একটা গ্রুপ চ্যাটে শরিক হয়েছিলাম 99-এর ওয়ার্ল্ড কাপে। তো উনি একটা কথা বলতেন প্রায়ই যে পাকিস্তানিরা হচ্ছে ইয়াহু cricket খেলে। ইয়াহু cricket কি? সাইদ আনোয়ার শুরুতে একটা ইনিংস খেলে দিবে, ওয়াকার ইউনুস বা ওয়াসিম আকরামের একটা বিধ্বংসী স্পেল থাকবে, টিম জিতে যাবে। বাট একটা প্ল্যান করে অপোনেন্টকে রিড করে, উইকেট, অপোনেন্টের লাইন আপকে চিন্তা করে মাথায় রেখে সব ঠাউরে একটা একাদশ সাজানো এবং গেম প্ল্যান সেটা করে, যেমন কালকে পাকিস্তান কেন আগে টস জিতে ব্যাটিং নিল, এটা কিন্তু কেউ মানে কারো কাছেই কিন্তু বোধগম্য হয়নি, মানে আমার কাছেও না। হ্যাঁ, আর ফাহিম ভাই হয়তো বলতে পারবে না, অনেক অনেক বড় এক্সপার্ট উনি।
আমিও কিন্তু খেলাটা দেখতে শুরু হতে আমার 2 মিনিট দেরি লেগেছিল, আমারও মনে হয়েছে যে ভারতই জিতেছে,
আমি নিজেও বিস্মিত হয়েছি যাদের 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 ব্যাটিংটা হচ্ছে কনফিউজড, ব্যাটসম্যানরা সবাই প্রায় কনফিউজড, তারা কেন ভারতের এই জাসপ্রীত বুমরার বিপক্ষে, এই কুলদীপ যাদবের বিরুদ্ধে, আকসার প্যাটেলের বিপক্ষে আপনি কেন আগে ব্যাট নেবেন? তো এইগুলো আসলে বোঝা যায় যে পুরো দলের পেছনে খুব একটা বুদ্ধি, পরিকল্পনা, লক্ষ্য এগুলো কাজ করে না, কাজেই তারা টিম হিসেবেও এগুতে পারেনি।
কাজ করে না,
আর ব্যক্তিগত নৈপুণ্যের আলোকে পাকিস্তানিরা এখন একেবারেই ধুঁকছে। আমার কাছে মনে হয়, এটা হয়তো এখন অনেকে বললে কিভাবে নিবেন জানি না, এখন ব্যক্তিগত নৈপুণ্যের দিক থেকে পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ আমার মনে হয় এক কাতারে দাঁড়িয়ে।
সময়কার পাকিস্তান দলের কথা বাবু আপনি বললেন, যে সময়কার পাকিস্তান দলের কথা, সে সময় খেলোয়াড়দের অতীত যদি একটু বিচার করেন দেখবেন যে তাদেরকে প্রস্তুত করার ক্ষেত্রে ইংল্যান্ড কাউন্টি দারুণ
বিরাট ভূমিকা ছিল।
বিরাট ভূমিকা ছিল।
ভূমিকা রেখেছে। ওয়েস্ট ইন্ডিজ যখন ওয়েস্ট ইন্ডিজের চূড়ায় ছিল, ওয়েস্ট ইন্ডিজের সব খেলোয়াড় তৈরি করেছিল কিন্তু English county.
একদম ফাহিম ভাই,
So ডোমেস্টিক cricket, যে জায়গাটায় ভালো cricket হয় সেই জায়গাটার সাথে সম্পর্কিত হওয়াটা খুব জরুরি।
একদম।
ভারতের ডোমেস্টিক cricket খুব স্ট্রং, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ছোট্ট একটা দেশ নিউজিল্যান্ড, কিন্তু ডোমেস্টিক cricket খুবই স্ট্রং। সো এগুলো বিচার বিবেচনা করলেও বোঝা যায় কিন্তু যে ঘরোয়া cricket আলটিমেটলি ঘরোয়া ক্রিকেটে যদি আপনি সেই cricket তৈরি করতে না পারেন, যে ঘরোয়া cricket খেলেই 100-তে 90 পাবে, এরকম যদি আপনি তৈরি করতে না পারবেন, আলটিমেটলি ইন্টারন্যাশনাল ক্রিকেটে সার্ভাইভ করা খুবই কঠিন।
খুবই কঠিন, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। আপনার কাছে আরেকবার আসতে চাই, তার আগে বাবু ভাইয়ের কাছে এক লাইন একটু শুনতে চাইবো। একটা কালকে ঘটনা ঘটেছে ম্যাচ একদম শেষে, আপনি জানেন যে যখন ম্যাচটি শেষ হয়েছে তখন পাকিস্তানি ক্রিকেটারদের সাথে ভারতীয় ক্রিকেটাররা হাত মেলাননি, বিষয়টাকে কিভাবে দেখছেন আসলে ক্রিকেটীয় ভাষায়?
না, আমাকে যদি বলেন, অবশ্যই এটা ক্রিকেটের স্পিরিটের বাইরে। এখন ডেফিনেটলি পরবর্তীতে কথা প্রসঙ্গে সূর্যা কুমার যাদব বলেছেন কিন্তু যে তিনি কেন এটা করেননি। তাদের রাষ্ট্রের চোখে, ভারতীয়দের চোখে পাকিস্তান হচ্ছে একটা সন্ত্রাসী দেশ। তাদের পাকিস্তানিরা ঢুকে ভারতের মাটিতে নিরীহ মানুষকে হত্যা করেছে, তাদের সঙ্গে হাত মেলানো যায় না। তো বাট আমার একটা অন্যরকম প্রশ্ন একটাই, তাদের সঙ্গে যদি হাত মেলানো না যায়, সৌহার্দ্য বিনিময় না করা যায়, খেলাধুলা তো হচ্ছে সৌহার্দ্য সম্প্রীতির একটা বন্ধন, সেটা যদি না করা যায় তাহলে খেলা কেন?
তাহলে তাদের সাথে খেললেন কেন?
তবে আবারও বলছি, এটা শুধু সূর্যা কুমার যাদব বা ইন্ডিয়ান টিমের প্লেয়ারদের ডিসিশন না, বোঝাই যায় এটা ভারত সরকারের সিদ্ধান্ত। আমরা এটার পক্ষে বিপক্ষে কিছুই বলতে পারবো না, বাট আমি এটাকে ক্রিকেটের স্পিরিটের বাইরে মনে করি। বাট রাজনীতিবিদরা এবং যারা রাষ্ট্র পরিচালনা করেন তারা হয়তো এটার আরো বেটার ব্যাখ্যা দিতে পারবে।
বেটার ব্যাখ্যা দিতে পারবে। ফাহিম, ছোট্ট করে আপনার কাছে জানতে চাই যে আমরা বাংলাদেশের ক্রিকেটের সাথে সাথে ভারত পাকিস্তানের কথা বলছিলাম এবং এই কথাগুলোর মধ্যে কিন্তু বেশ কয়েকবার তাদের পরিকল্পনা, বিশেষ করে ভারতের এবং পাকিস্তানের পরিকল্পনার জায়গাগুলোর কথা বলা হচ্ছে, ব্যাক এন্ডের জায়গাগুলোর কথা বলা হচ্ছে, যে কারণে যেই তাদের খেলার মধ্যে সেই বিষয়গুলো স্পষ্ট বোঝা যাচ্ছে যে তারা ভালো খেলছে, কারা ভালো খেলছে এবং কারা খারাপ খেলছে, সেই জায়গাটায় পরিকল্পনা অনেক বড় ব্যাপার। আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে রয়েছেন এবং গুরুত্বপূর্ণ একটি পদে রয়েছেন। এই বাংলাদেশের ভালো খেলার জন্য বা বাংলাদেশের আরও ভালো ভালো খেলোয়াড় তুলে নিয়ে আসার জন্য, বা আমরা যদি বিসিসিআইয়ের সাথে কম্পেয়ার করি, সেই জায়গায় বাংলাদেশ আসলে সেরকম আরও গুরুত্বপূর্ণ কোনো প্ল্যান করছে কিনা বা কি প্ল্যান করছে বিসিসিআই এর মতো বা অন্যান্য যারা বোর্ড, কতটা করতে পারছি, আপনার কি মনে হয়?
না, খুব দুঃখজনক যে আমরা মানে ওই ধরনের পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার জন্য যে ধরনের সুযোগ সুবিধা থাকা দরকার তার প্রায় কিছুই আমাদের নেই। এটা যদি আমরা চাই তো ওটা পাই না, এটা যদি চাই তো ওটা হয় না, এই একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আমাদের থাকতে হয়। অথচ আমরা ইন্টারন্যাশনাল cricket খেলছি অনেক দিন ধরে। আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটা সময় ব্যয় করতে হবে এই ইনফ্রাস্ট্রাকচারগুলি তৈরি করার জন্য। আমাদের সারা দেশে মাঠ নেই, সারা দেশে উইকেট নেই। একজন খেলোয়াড় যদি ইনজুর্ড হয়ে যায় তার সুচিকিৎসার ব্যবস্থা নেই, তাকে রিহ্যাব করার ব্যবস্থা নেই। এবাদতকে ভাগ্যক্রমে আমরা 1.5-2 বছর লেগেছে, ভাগ্যক্রমে আবার ফিরে পেয়েছি। আমরা জানি যে এবাদত কী করতে পারে। সে এই ধরনের সুযোগ সুবিধাগুলো বাইরে কিন্তু প্রচুর আছে। আমাদের ছেলেরা যথেষ্ট ম্যাচ খেলতে পারে না।
আর বিকেন্দ্রীকরণ বলতে কিছু নেই। বাংলাদেশের যত ক্রিকেটার আছে সবাই এখন কিন্তু ঢাকায় বসে আছে, ঢাকায় ওরা প্র্যাকটিস করে। ঢাকায় কোথায় প্র্যাকটিস করে? মিরপুরে। মিরপুরে কোথায় প্র্যাকটিস করে? ওই একাডেমিতে কতগুলো উইকেট আছে এখানে প্র্যাকটিস করে। তো অসংখ্য ক্রিকেটার এখানে প্র্যাকটিস করে, যেখানে উইকেটের মান ধরে রাখা যায় না, সবাইকে সুযোগ দেওয়া যায় না। আইডিয়ালি তো হওয়া উচিত ছিল যে রাজশাহীর ছেলেগুলো রাজশাহীতে প্র্যাকটিস করবে, চিটাগংয়ের ছেলেগুলো চিটাগংয়ে প্র্যাকটিস করবে এবং তাদের দলগুলো সেখানেই তৈরি হবে। তো বিভিন্ন জায়গার দলগুলো নিজেরা নিজেরা তৈরি হয়ে জাতীয় পর্যায়ে এসে কম্পিটিশন করবে। এখন যেটা হয় যে এই দল ওই দল ওই দল সবাই এসে মিরপুরে বসে থাকে, ওরাই আড্ডা মারে, ওরাই সবাই বন্ধু, খেলার মাঠে গিয়ে গল্প করতে করতে খেলে। ওদেরও দোষ দেওয়ার কোনো সুযোগ নেই। এই হাড্ডাহাড্ডি লড়াইটা হওয়ার কথা ছিল, ওই অর্গানাইজেশনের যে কর্তা ব্যক্তি তারা তো ছাড় দিত না। কিন্তু এখানে তো আমরা নিজেরা নিজেরাই সবাই, আমাদেরই দল, আমাদেরই টিম, আমাদেরই ছেলেমেয়ে। সো ওই পরিবেশটাই তৈরি হয় না এখানে। সো ওই হাড্ডাহাড্ডি কম্পিটিটিভ এনভায়রনমেন্টটা করা খুব দরকার। সেটা তো খেলোয়াড় না, ওই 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 জায়গার লোকটা হয়তো বলতে চাইবে যে আমার এই জেলার কোচটা সবচেয়ে ভালো, তাকে জাতীয় দলে নাও, আমার মাঠটা সবচেয়ে ভালো, আমার ক্রীড়াটা সবচেয়ে ভালো, আমার আম্পায়ারটা সবচেয়ে ভালো, তাকে উপরে নিয়ে আসো। সো এই যে সব বিষয় জুড়ে যে কম্পিটিটিভ একটা এনভায়রনমেন্ট তৈরি হবে, তার তো কিছুই নেই আমাদের।
হ্যাঁ,
সো এই সেই জায়গাটায় গেলে ন্যাচারালি দেখবেন যে একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে যখন পরীক্ষার মধ্যে দিয়ে সবাইকে উতরে আসতে হবে, তখন কোনো ছাড় থাকে না। কিন্তু ওই পড়াশোনা না করে আপনি যেতে পারবেন না, ওই সাজেশন দিয়ে যাওয়া সম্ভব হবে না, ওই নকল করেও পাশ করা যাবে না। তখন সত্যিকার অর্থে যা যোগ্যতা আছে সে আম্পায়ারটা উঠে আসবে, সেই প্লেয়ারটা উঠে আসবে, সেই সংগঠকটা উঠে আসবে, এবং তখন পুরো ব্যাপারটাই বদলে যায়, আসলে বদলে যায় পুরো ব্যাপারটাই।
বদলে যাবে। এশিয়া কাপ নিয়ে বিভিন্ন আলোচনা আজকে আমাদের সাথে ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
বাবু ভাই, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ, আমাদের দর্শকদের জন্য শুভেচ্ছা।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের এশিয়া কাপের আজকের বিশেষ আয়োজন হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে আমরা আলোচনা করছিলাম। ভারত পাকিস্তানের যে হাই ভোল্টেজ ম্যাচের কথা বলা হয়, আদতে তা হাই ভোল্টেজ আসলেই রয়েছে কিনা সেই নিয়েই কিন্তু বিশাল একটা সংশয় এখন চলছে। কারণ ভারত পাকিস্তানের cricket যে অবস্থায় ছিল, এখন সেটার মধ্যে বিশাল একটা ফারাক রয়েছে ভারতের অবস্থান এবং পাকিস্তানের অবস্থানের দিক থেকে। সেই জায়গায় এখন ভারত অনেক এগিয়ে, পাকিস্তান অনেক পিছিয়ে। সেই বিষয়গুলো নিয়েই কাটাছেড়া আমরা করার চেষ্টা করেছি এবং প্রতি ম্যাচেই আমরা ঠিক এভাবেই আলোচনায় ফিরে আসবো, আমাদের সাথেই থাকবেন সেই প্রত্যাশায় RFL water pump presents Jago স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজন আজ এখানে শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ অনেক অনেক ধন্যবাদ।